Welcome পাঠশালা, এনকে পাঠশালায় তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা আগে বলেছিলাম যে NEP 2020-র সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টার 2025-এর একটি suggestion নিয়ে তোমাদের সামনে আসব। তো অলরেডি আমরা একটা সাজেশানের পার্ট নিয়ে ফার্স্ট পার্ট আমরা আলোচনা করেছি, সেখানে অ্যান্সার সহ ছিল, জাস্ট একটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা শুধুমাত্র suggestion তোমাদের যেগুলো ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, যে পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচাইতে বেশি, সেই সমস্ত কোশ্চেনগুলোকে নিয়েই আমরা কিন্তু আজকে আলোচনা করব। তো তোমরা আমাদের এই suggestion এর উপর ভিত্তি করে যে সমস্ত কোশ্চেনগুলো দিয়েছি সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সার যদি পেতে চাও আমাদের কমেন্ট বক্সকে তোমরা কমেন্ট করো যে প্রত্যেকটি সাজেশনের কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা চাও, সেই সম্পর্কে আমরা কিন্তু প্রয়োজনে আলাদা আলাদাভাবে কোয়েশ্চেনের অ্যান্সারের ভিডিও বানিয়ে দেব। আর যদি মনে হয় তোমাদের শুধুমাত্র এই কোয়েশ্চেনগুলোই এনাফ, তো that's good, very nice. তোমাদের প্রিপারেশান আশা করছি অনেক ভালো আছে, তোমরা ভালোভাবেই প্রিপারেশান নিয়েছো। তো আমাদের এই suggestion যেটা দেওয়া হচ্ছে সেটা তোমাদের most important question for UG first semester মেজরের। মাইনর যারা রয়েছে তারাও এই সাজেশনটাকে ফলো করতে পারো। তো আমাদের ফার্স্ট যে কোয়েশ্চেনগুলি রয়েছে 5 নম্বরে, তোমাদের নাম্বার বিভাজন নিশ্চয়ই তোমরা জানো যে 5 নাম্বার কোয়েশ্চেন থাকবে 4টে আর 10 নম্বরের একটা, মানে যেগুলো তোমাদের করতে হবে, আর 2 নম্বরের 5টা করতে হবে। আর টোটাল তোমাদের 40 নম্বরের থিওরি এক্সাম হচ্ছে। তার মধ্যে আমরা এখানে 2 নম্বরের কোয়েশ্চেন অ্যাড করিনি, শুধুমাত্র তোমাদের এখানে 5 নাম্বার আর 10 নম্বরের কোয়েশ্চেনগুলি অ্যাড করা আছে। কারণ দেখো, এত বড় সিলেবাস থেকে 2 নম্বরের কোয়েশ্চেনের suggestion দেওয়াটা কিন্তু সম্ভব নয়। তো suggestion যেটা তোমাদের দেওয়া হচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র 5 নাম্বার আর 10 নম্বরের জন্যই। তো তোমাদের নিজে থেকে একটু পড়াশোনা করতে হবে, আশা করছি তোমরা পড়াশোনা করেছো। তো তার থেকে এখন যদি তোমাদের সাজেশনটা দেওয়া হয় তাহলে এই কোয়েশ্চেনগুলোকে একটু ভালোভাবে দেখে যেও। তোমাদের সিলেবাস আশা করি সবার কভার হয়েছে। আমরা অনেক লেটে শুরু করেছি এই সেশনটা, সেই কারণে আমরা পুরো সিলেবাসটাকে কমপ্লিট করতে পারিনি। তো আশা করছি নেক্সট সেমিস্টার থেকে তোমাদের পুরো সিলেবাসটাকে কমপ্লিট করে দেব, তারপরেই আমরা কিন্তু suggestion দেব। তো আজকে আমরা তোমাদের সামনে এসেছি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজরের 2025 এক্সাম তোমাদের 5 তারিখ শিডিউল দিয়েছে, 5 তারিখে এক্সাম। তো আজকে আমরা আশা করছি এই কোশ্চেনগুলো এই মুহূর্তে দেওয়াটা খুব উপকার হবে বলে মনে হয় তোমাদের। আশা করছি তোমরা উপকৃত হবে। তো প্রথম যে কোশ্চেনটি তোমাদের সাজেশনে আসে সেই কোশ্চেনটি হলো সংকীর্ণ অর্থে শিক্ষা আর ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে পার্থক্য। প্রথম কোশ্চেনটা দেখো, সংকীর্ণ অর্থে শিক্ষা আর ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে পার্থক্য। এই সংকীর্ণ অর্থে শিক্ষা আর ব্যাপক অর্থে শিক্ষার যে ভূমিকা, সেই ভূমিকাগুলি একটু দেখে রাখবে। তারপরে যে কোশ্চেনটি আসে, প্রথাগত শিক্ষা এবং প্রথা বহির্ভূত শিক্ষার মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় নম্বর কোশ্চেন, 5 নম্বরের যে কোশ্চেন আসে সেটা হচ্ছে তোমার প্রথা বহির্ভূত শিক্ষা আর প্রথাগত শিক্ষা। এই শিক্ষা প্রথাগত শিক্ষা এবং প্রথা বহির্ভূত শিক্ষার মধ্যে পার্থক্য। এখানে তোমাদের কোশ্চেন আসতেও পারে যে প্রথাগত শিক্ষার ভূমিকা লেখো বা এর অসুবিধাগুলো কী, প্রথা বহির্ভূত শিক্ষার ভূমিকা লেখো বা প্রথা বহির্ভূত শিক্ষার অসুবিধাগুলি কী, এগুলোও কিন্তু তোমরা একটু দেখে রাখবে। তারপরে তোমাদের 3 নম্বরে শিক্ষার সংস্থা হিসাবে পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা। শিক্ষার সংস্থা হিসাবে পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা, এই কোশ্চেনটা একটু দেখে রাখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। যে কোশ্চেনগুলো আমরা এখানে বলছি সেই কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, কিন্তু যেগুলো দেখবে রেড চিহ্ন স্টার দেওয়া আছে, সেই স্টার দেওয়া চিহ্নগুলি কিন্তু একটু ভালোভাবে দেখে যাবে। এখানে অল্পই কোশ্চেন দেওয়া আছে, বেশি কোশ্চেন নেই, কিন্তু তোমরা প্রত্যেকটা কোশ্চেনই একটু ভালোভাবে দেখে যেও কোশ্চেনের অ্যান্সারগুলো। কি বললাম, শিক্ষার সংস্থা হিসাবে পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকাটা একটু দেখবে। তারপরে সহপাঠক্রমিক কার্যাবলীর গুরুত্বটা একটু ভালোভাবে দেখবে। টিকা লেখার ক্ষেত্রে 5 নম্বরের কিন্ডারগার্টেন আর প্রকল্প পদ্ধতি, কিন্ডারগার্টেন আর প্রকল্প পদ্ধতিটা একটু দেখে যেও তোমরা। এই কিন্ডারগার্টেন আর প্রকল্প পদ্ধতিটা একটু দেখে যেও টিকা লেখাতে। এরপরে ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক শিক্ষার মধ্যে পার্থক্য। ব্যক্তিতান্ত্রিক আর সমাজতান্ত্রিক শিক্ষার যে লক্ষ্য ছিল, সেই শিক্ষার লক্ষ্যের যে পার্থক্য, সে পার্থক্যটা একটু দেখে যাবে। আর এর উভয়ের যে লক্ষ্যগুলো বা ভূমিকাগুলো ছিল সেই ভূমিকাগুলো একটু দেখে যাবে। এই ভূমিকা বা উদ্দেশ্যগুলো এইগুলো কিন্তু তোমার আমাদের প্লেলিস্টে গেলেও দেখতে পাবে। আমাদের এই প্লেলিস্টে সমাজতান্ত্রিক এবং ব্যক্তিতান্ত্রিক যে শিক্ষা, সেই শিক্ষা সম্পর্কে কিন্তু আমাদের ভালোভাবে ডিসকাস করা আছে ডিটেলসে। তোমরা আমাদের এই প্লে লিস্টে গিয়ে তোমরা কিন্তু চেক করে নিতে পারো। তারপরে তোমাদের যে কোশ্চেনটা আছে 5 নম্বরে, সেটা হচ্ছে তোমার শিক্ষায় খেলাভিত্তিক শিক্ষার তাৎপর্য, অর্থাৎ প্লেওয়ে যে শিক্ষা, সে খেলাভিত্তিক শিক্ষার তাৎপর্যটা একটু দেখে যাবে। তারপরে শিশুকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব বা বৈশিষ্ট্য, এটা একটু ভালোভাবে কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে? তাহলে 5 নম্বরে এখন পর্যন্ত আমরা যে কটা কোয়েশ্চেন বললাম সে কটা হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে পার্থক্য দেখবে আর ওর ভূমিকাটা দেখছো, প্রথাগত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষার মধ্যে পার্থক্য এর ভূমিকা অসুবিধা দেখছো, শিক্ষার সংস্থা হিসাবে পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা দেখছো, বা সহপাঠক্রমিক কার্যাবলীর গুরুত্ব দেখছো, টিকা লেখার ক্ষেত্রে কিন্ডারগার্টেন এবং প্রকল্প পদ্ধতিটা দেখছো, তারপরে ব্যক্তিতান্ত্রিক সমাজতান্ত্রিক শিক্ষার মধ্যে পার্থক্য দেখছো, উভয়ের ভূমিকাটা একটু দেখে রেখো। শিক্ষায় খেলাভিত্তিক শিক্ষার যে গুরুত্ব সেই গুরুত্বটা একটু দেখবে বা তাৎপর্যটা দেখবে, শিশুকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব বা বৈশিষ্ট্য এটাও দেখছো। এই ছিল তোমাদের 5 নম্বরের কোশ্চেন, ঠিক আছে? 5 নম্বরের কোশ্চেন, এই যে কটা কোশ্চেন বললাম এই কোশ্চেনগুলো একটু ভালোভাবে দেখে যেও, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আছে। ওকে, এরপরে 10 নম্বরের কোশ্চেনের মধ্যে তোমরা যেগুলো করবে, বেশি কোশ্চেন নেই 10 নম্বরে, দেখো তোমরা 5টা কোশ্চেন দেখতে পাবে। এখানে হচ্ছে তোমার 10 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে শিক্ষার উপাদানগুলি ব্যাখ্যা করো, শিক্ষার সংস্থা হিসেবে রাষ্ট্র এবং সংবাদপত্র এদের ভূমিকাগুলো ত্রুটি সহ দেখবে। ওকে, এরপরে পাঠ্যক্রমের শ্রেণীবিভাগ, তারপরে আছে তোমার ইন্টারনেট, তারপরে আছে পাঠ্যক্রম রচনার মৌলিক নীতিগুলি আলোচনা করো। বোঝা গেল কি কি কোশ্চেন বললাম? শিক্ষার উপাদানগুলি আলোচনা করতে বললাম, শিক্ষার সংস্থা হিসেবে রাষ্ট্র এবং সংবাদপত্র দেখতে বললাম এর ত্রুটি সহ, পাঠ্যক্রমের শ্রেণী বিভাগ করবে, ইন্টারনেট, তারপরে তোমার পাঠ্যক্রম রচনার মৌলিক নীতিগুলি কি সেগুলোকে একটু দেখে রাখবে। তার সাথে সাথে একটাও দেখে রেখো, একজন আদর্শ শিক্ষকের গুণাবলী, ফ্রয়েবেল তত্ত্বটা একটু দেখে রাখবে, আর শিক্ষার পরিধিটা একটু তোমরা ভালোভাবে দেখে রেখো। বোঝা গেল? এই কোশ্চেনগুলো দেখবে, তোমাদের কোনোটা 5-এও আসতে পারে, কোনোটা 10-এও আসতে পারে। 10-এরটা যে 10-এই আসবে বা 5-এরটা যে 5-এই আসবে তা নয়, কিন্তু 5-এর কোশ্চেন যেগুলো দেওয়া আছে সেগুলো 10-এরও আসতে পারে, আবার 10-এর যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু 5-এও আসতে পারে। তোমরা এই কোশ্চেনগুলো একটু ভালোভাবে দেখে যেও, আশা করছি তোমাদের অনেকটাই উপকারে আসবে। বোঝা গেল? যে কোশ্চেনগুলো বললাম একটু ভালোভাবে দেখে নিও। ওকে, thank you. তোমরা ভালোভাবে preparation now, all the best. আশা করছি তোমরা প্রিপারেশন ভালোই নিয়েছো আর এই suggestion টা পেয়ে তোমরা অনেকটাই উপকৃত হবে। তো ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে এক্সাম দাও, ভালোভাবে স্কোর করো। সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই, আমাদের পক্ষ থেকে অনেক শুভকামনা রইল। তোমরা ভালোভাবে এক্সাম দাও, কিপ লার্নিং।
And keep watching. Thank you.